জান কি করছো?
খাবার দিচ্ছি ছাগলকে।
ছাগলকে পাতা খাওয়াচ্ছ? একটা একটা করে দাও, হাতে হাতে খাইয়ে দাও, দেখো খাবে। হাতে করে মুখে হাতে করে খাওয়া ফেলবে না। ওই দেখো, ভয় খাচ্ছ কেন তুমি? ইস, ওকে মশায় কামড় দিচ্ছে। খাওয়া খাওয়াও,
আরো দাও,
আরও দেবো। চলো নিয়ে চলো, নিয়ে চলো, যাও নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, দেখাতে নিয়ে যাও।
আমার কাছে
আসছে আসছে, এই দেখো আসছে আসছে, আসো। এই তো দাও, ভয় পাচ্ছ কেন? দাও,
তাড়াতাড়ি না,
কিছু করবে না, করে নাও। এই দেখো কেমন খাচ্ছে, দেখো। আসো আসো খাও, আসো না, আরে কিছু করবে না।
মাকড়।
ধরো ধরো, একটা তো খাওয়াও। আসো আসো। জান ভয়ে কোথায় গিয়ে লুকিয়েছে থামের আড়ালে। আরে পাতা খেয়েই যাচ্ছে। নে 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 নে, তোকে কত মশাই কামড় দিচ্ছে, দেখ দেখ কত মশাই কামড় দিচ্ছে তোকে। দেখেছো কেমন খাচ্ছ? খিদে লেগেছে।
এই ছাগল কিরম খাচ্ছিস, কিরম খাচ্ছিস?
আসো না তুমি, আসো।
আবার আমরা
এ নাও, এ নাও, একটা নাও। ওই দিক থেকে খাও, এটা পাতা নেই তো। যাও খাওয়া আবার, এই পাতাগুলো কুড়িয়ে খাওয়া। তোলো তোলো,
আর খাবে না,
খাবে ও, অনেক খাবে। এবার হাতে এনে, আর খাবে না,
তুমি খাইয়ে দাও। ওই জন্যই তো বললাম আর খাবে না।
ওই তো খাচ্ছে। এনে
একটু আদর করে আসো,
যাও করো।
করে আসো মামা।
এ আমার কাছে চলে আসছে আবার। আর নেই, আর নেই, আর নেই, শেষ, আর নেই, শেষ, বাড়ি যাও এবার। আর নেই, আর নেই, আর নেই। এ দেখো খালি খালি, এ দা হাত খালি খালি। এ দা শোক, এ জানের কাছে যাচ্ছে। যা বল নেই আমার কাছে পালাবে।
ওই কাছে তাড়িয়ে দাও।
কি করবে তোমায়? কিছু করবে না।
আমার তাড়িয়ে দাও না ওকে। তাড়িয়ে দাও।
কিছু করবে না।
বলবে তাড়িয়ে দাও। যা। একটা ঢিল ঢিল ছুড়ে দাও, ঢিল। দাঁড়া, আমি ওখান থেকে ঢিল আনি।
আবার তাড়া করবে কিন্তু তোমাকে।
ঢিল আনো। ঢিল আমাকে দাও।
ও তো চলে যাচ্ছে, ও ওই তো।
একটা ঢিল আনি।
না, ঢিল মারলে আবার তাড়া করবে তোমাকে, দেখবে না। ওই দেখো চলে গেছে, দেখেছ? চলে গেছে তো। চলো এবার তুমি বাড়ি চলো।